তো হ্যালো এই আপনা আপনার চাইছে মানে ভিডিও তো আজির ভিডিও তো আপনার টপিকৰ ওপৰত কথা উত্তরা মানে টপিক মানে কি কেস এটা মোট আপনা আপনার গমে পাই তো মানে চেলেল মই ভিডিও মানে ব্লগ হিসাবে দি বাকি আগে সিনেমা সিনেমা কিনা শুনছিলো সরুতে নিচা আছে ইতা ভাট্য ইতা মই সিনেমা মানে শর্ট ফিল্ম দিবা নাই তো এটা মই ব্লগ দিকে শর্ট মিনি ব্লগ আৰু আর লং ব্লগ দিন তো গেস কথাটো তো এনে নল মানে আমি এটা আর নতুনকে এটা স্টার্ট করলো এটা নতুন চ্যানেল নাইজিন তো চ্যানেল তো গ্রো হয় না নয় আপনার যদি সাপোর্ট করে নিশ্চয় চ্যানেল তো গ্রো হবো তো চ্যানেল তো এবার মানে দুটা মানে করছো এত মোর চ্যানেল তো মো আর মানে নিজে খুলছিল তো মানে মই আর সরুতে খুলছো সে চ্যানেল তো প্রায় ফাইভ মেনতে খুলছিল দে তো ইটা গেস মানে এতে নতুনকে এটা চ্যানেল খুলছো এতে এইভাগে আছে হিরক আর মই আমি তো একটা চ্যানেল তো এই তো কন্টেন্ট হল ডাইরেক্ট কোটলার এই যে আজিকালি যে কার্টুনের ভিডিও যে মানে ভাইৰেল যে হয়েছে তো চাব মানে এনে হেন কার্টুন কেটেগরি ভিডিও তলত লিংকটো দিয়া আছে লিঙ্কট ক্লিক করে চাব আর আপনারা সাবস্ক্রাইব টেস্ক্রাইব করে দিব আর বাকি হিরকে কিনা কব হিরোকে মোয়ার কী কম এই তো কোলারে করবো বা নতুন করল কষ্ট হয় আপনার গম পাই ভিডিওটি আর কি কম আর তো কষ্টটো চব কামতে হৈ গৈ কিন্তু কামত কষ্ট নহয় ত' চব কামতে কষ্ট হয় ভিডিঅ' বনোৱাটো এটা কষ্ট হয় আপোনালোকে সেইটো বুজবা নাই যিহেতু ইউটিউবাৰ গেলাই বুজিব এটা ভিডিঅ'ৰ কাৰণে কিমান কষ্ট কৰা যায় তো আমাৰ লগতো দেখা দি আছোঁ লগতে দেখা দি তো হওক সিহঁতি লগতো এইটো লগৰটো বঢ়িয়াকৈ আহি যাব লগৰটো এতিয়া আপোনালোকে তলত চেনেলটো মানে দিয়া আছে তাতে এই বাটনটো পুতি নাই দে তাতে তলত দিয়া আছে ক্লিক কৰিব ক্লিক কৰি চাব আৰু ভিডিঅ'গিলাক কেনে আনোঁ অলপ কমেণ্ট চমেণ্ট কৰি দিব মৰম চৰম কৰি দিব ভিডিঅ' চিডিঅ' শ্বেয়াৰ কৰি দিব তো সেইটোৱেই আছিল আপোনালোকৰ ইনফৰ্মেশ্যনটো দিলোঁ তো লগ পাম নেক্সট লগৰ বাই বাই আজিলৈকে